আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের পদত্যাগের গুঞ্জনে সবার হৃদয় কম্পন সৃষ্টি হয়েছে, থরথর করে কাঁপতেছে। জুলাইয়ের যারা সমন্বয়ক ছিল তারা কিন্তু থরথর করে কাঁপতেছে, কারণ ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে এবং বাংলাদেশের থেকে যদি আমেরিকা চলে যায়, ক্ষমতা কিন্তু সেনাবাহিনীর হাতে চলে যাবে। আর সেনাবাহিনীর হাতে ক্ষমতা যাওয়া মানে ওয়াকার জামানা, ওয়াকার জামান মানে শেখ হাসিনার ফুফাতো বোনের হাজব্যান্ড। তার মানে বুঝতেই পারতেছেন, যারা বাংলাদেশে জুলাই আগস্টে যারা বিপ্লব সংগঠিত করেছিলেন তাদের কিন্তু 12টা বেজে যেতে পারে, খবর খারাপ। এই জন্য হাসানাত আবদুল্লাহ এই বিষয়ে একটি পোস্ট করেছেন। প্রিয় দর্শক দেখেন হাসানাত আবদুল্লাহ কী বলেছেন, জুলাইয়ের ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তির প্রতি আহ্বান, যে বিভাজনটা অপ্রত্যাশিত আমাদের মধ্যে এসেছিল সেই বিভাজনকে দেশ ও জাতির স্বার্থে মিটিয়ে ফেলতে হবে। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং পতিত ফ্যাসিবাদের নগ্ন দেশ বিরোধী ষড়যন্ত্র থেকে মুক্তির জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। মনে রাখবেন, আওয়ামী ফ্যাসিবাদের পতনে দেশ বিদেশে অনেক নাখোশ হয়ে আছে। এই নাখোশ বান্দারা আমাদের বিভাজনের সুযোগ নিতে নিতে আজকের এই অস্থিতিশীল দিন এনেছে। আমরা সবাই এক হয়েছিলাম বলেই দীর্ঘ দেড় যুগের শক্তিশালী ফ্যাসিবাদকে তছনছ করতে পেরেছিলাম। আমরা খণ্ড বিখণ্ড হলে পতিত ফ্যাসিবাদ তার দেশি বিদেশি দোসররা আমাদের তছনছ করার হীন পায়তারা করবে। দেশ ও জাতির প্রতি দায় এবং দরদ আছে বলেই আমরা এক হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছিলাম। দেশ ও জাতির জন্য এবার আমাদেরকে এক হয়ে আমাদের স্বদেশ বিনির্মাণ করতে হবে। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থের জন্য এই ঐক্য নয়, বরং আমাদের দেশের জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। একথা ভুলে গেছেন হাসানাত? একথা কি তুমি ভুলে গেছিলে যে যখন জামাত শিবিরের লোকজন আর তোমার ডাকে সাড়া দিয়ে যমুনার সামনে যে আন্দোলন করলো, আওয়ামী লীগ নিষিদ্ধ যে আন্দোলন করলো, বিএনপি তোমাদের ডাকে সাড়া দেয় নাই। দিয়েছিল ইসলামপন্থী দলগুলো, জামাত শিবির, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল, তারপর সাথে সাথেই তোমরা বিতর্ক উঠাইলে যে জামাতকে ক্ষমা চাইতে হবে। তোমরা মনে করেছিল আওয়ামী লীগ নিষিদ্ধ করছো, যে ট্রাইব্যুনালে নতুন আইন করেছিল, সংশোধন করেছিল, সেই ট্রাইব্যুনালে জামাতকে আবার বিচার করে জামাতকে তোমরা হারিয়ে দিবা, জামাতকে শেষ করে দেবা। তোমাদের বোঝা উচিত ছিল আওয়ামী লীগের মতন এত বড় একটা দানব শক্তি জামাত শিবিরকে নিঃশেষ করতে পারলো না, নিষিদ্ধ করে পারলো না, তাদের নেতাদেরকে হত্যা করে পারলো না, মিথ্যা হামলা মামলা জেল জরিমানা দিয়ে পারলো না। তোমরা কোথাকার কোন চুনোপুঁটি? তোমাদেরকে নেতৃত্ব দিয়ে জামাত ইসলাম আওয়ামী লীগের পতন ঘটিয়েছে। শিবির তোমাদেরকে নেতৃত্ব দিয়ে তোমাদের পিছনে কলকাঠি নাড়িয়ে আওয়ামী লীগের পতন ঘটিয়েছে। সেই জামাত শিবিরের বিরুদ্ধে তোমাদের দলের নেতারা কথা বলে আর তোমরা চুপ করে থাকো। তোমরা প্রশ্ন তোলো আওয়ামী লীগের ভাষায় যে একাত্তরে ক্ষমা চাইতে হবে, জামাতকে তাদের বিষয়টি স্পষ্ট করতে হবে, আবার আওয়ামী লীগের সুরে কথা বলো। তোমাদের লজ্জা হওয়া উচিত। তখন হাসানাত আবদুল্লাহর কিন্তু প্রোটেস্ট করা দরকার ছিল। নাহিদ ইসলাম যখন এই মন্তব্য করেছিল, মাহফুজ যখন এই মন্তব্য করেছিল, প্রোটেস্ট কি আপনি করেছিলেন? আপনি চুপচাপ ছিলেন। ভেবেছিলেন আজকে যদি জামাত ইসলামকে সবার সামনে হেয় প্রতিপন্ন করা যায় তাহলে হয়তো এনসিপি অনেক বড় হবে, এনসিপিতে সবাই যুক্ত হবে।
চেনো নাই জামাত শিবিরকে? 5ই আগস্টের পরে বাংলাদেশে জামাত ইসলামের অবস্থান তোমরা জানো না, দেখো নাই, দেখতেছো না? সারা বাংলাদেশে যেখানেই জামাত ইসলামের কর্মী সমাবেশ হচ্ছে, আমি যেমন ডাক্তার শফিকুর রহমানের ডাকে মানুষ কীভাবে সাড়া দিচ্ছে চোখে দেখো না এগুলো? এগুলো দেখার পর চুপ ছিলে, তোমরা সায় দিয়েছিলে, ষড়যন্ত্রে পা দিয়েছো, এখন বুঝতে পেরেছো ভুল হয়েছে, ক্ষমা চাচ্ছ, এখন সবাইকে আবার ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছ। আমরা তো বলে দিয়েছি, হাসানাত আবদুল্লাহর ডাকে আর সাড়া দিয়ে কখনো কেউ ইসলামপন্থী কোনো দল, জামাত শিবির কখনো তার ডাকে আর সাড়া দেবে না। হ্যাঁ, ঐক্য হওয়া লাগবে, ঐক্য হতে হবে, কিন্তু হাসানাত আবদুল্লাহকে কেন্দ্র করে হাসানাত আবদুল্লাহর ডাকে সাড়া দিয়ে আর কোনো ঐক্য হবে না, আর কোনো আন্দোলন হবে না। নতুন নেতৃত্ব আমরা তৈরি করবো। জামাত শিবির নেতৃত্ব তৈরি করেছে, আবার নতুন নেতৃত্ব তৈরি করব। সেসব নেতৃত্বের মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ এই দেশ ও জাতিকে আমরা রক্ষা করবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।